Hello students, welcome to R W S I T Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের ক্লাস টুয়েলভে অলরেডি python প্রোগ্রামিং এর ক্লাস চলছে, যেখানে প্রথম চারটে যে চ্যাপ্টার ছিল সেগুলো আমাদের করানো হয়ে গেছে, অর্থাৎ বেসিক python, তারপরে ডেটা টাইপ কী কী, অপারেটর কী কী, আর লাস্ট যে চ্যাপ্টারটা আমরা করেছিলাম সেখানে আমাদেরকে নানা ধরনের এক্সপ্রেশন, নানা ধরনের স্টেটমেন্ট বা কিভাবে তোমরা ইনপুট আউটপুট নেবে এগুলো জেনেছিল। এটা হলো তোমাদের পাঁচ নম্বর চ্যাপ্টার, যে যেখানে কি কি ধরনের error আমরা ফেস করব যখন কোনো প্রোগ্রাম লিখব বা রান করব সেগুলো সম্পর্কে ডিসকাস করা আছে। এবার এই পার্টিকুলার চ্যাপ্টারটা তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনের স্টুডেন্ট যারা তাদেরকেও যেমন করতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ কম্পিউটার সায়েন্সের এই সেমই চ্যাপ্টার, একই যা যা কন্টেন্ট সবই সেমই থাকবে। তাই আমি computer application আর সায়েন্সের ভিডিও একসঙ্গেই বানাবো, আলাদা করে কোনো ভিডিও দিচ্ছি না। এরপরে যদি কিছু চ্যাপ্টার আছে যেখানে তোমাদের কম্পিউটার সায়েন্সদের সেগুলো আছে, কম্পিউটার অ্যাপ্লিকেশনদের পড়তে হবে না, আমি ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তো চলো এবার এক এক করে দেখে নিই কী কী error আমাদের করতে হবে, সেই এররগুলোকে কী করে আমরা আইডেন্টিফাই করবো বা কী করে সেগুলোকে debug করবো। সবার ফার্স্টে আমাদের জানতে হবে error কী জিনিস। সাধারণত আমরা যখন কোনো প্রোগ্রাম লিখি সেই প্রোগ্রামে নানা ধরনের ভুল হতেই পারে, যেই কারণে প্রোগ্রামটা রান করবে না বা রান করলেও সঠিক আউটপুট প্রদান করবে না, সেগুলো হলো error. এই এররকেই আবার বলা হয় কি বাগ। বুঝতে পেরেছো? নিশ্চয়ই বাগ শব্দটা অনেকেই শুনেছো, যারা অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করো তাদের মোবাইলে দেখবে একটা আপডেট আসে প্রতি দু মাস অন্তর, তিন মাস অন্তর কি পাঁচ মাস অন্তর, সেখানে সিস্টেম আপডেট হয় আর যত ধরনের বাগ থাকে সে বাগগুলোকে ফিক্স করা হয়। একইভাবে প্রোগ্রামেও এই ধরনের বাগ আসে যখন আমরা তৈরি করি। অবভিয়াসলি এগুলো আমাদের দ্বারাই তৈরি হয়, কিছু কিছু নিজে নিজেই তৈরি হয়ে যায়, কিন্তু মেজরিটি আমাদের দ্বারাই তৈরি হয় আমাদের কোনো ভুল প্রোগ্রামের জন্য। যাই হোক, এবার সবার ফার্স্টে আমাদের যেটা জানতে হবে সেটা হলো প্রোগ্রামের error বা বাগ কাকে বলে, মানে বইয়ের ভাষায় যে সংজ্ঞাটা আমি এতক্ষণ যেটা বললাম পাতি একটা ভাষায় যেটা হয়, বইয়ের ভাষায় কি বলছে? প্রোগ্রামিং এর ভাষায় error বলতে কোডের মধ্যে থাকা এমন কোনো ভুল বা ত্রুটিকে বোঝায় যার কারণে প্রোগ্রামটি সঠিকভাবে কাজ করতে পারে না বা একেবারেই চলতে ব্যর্থ। এগুলোকেই বলা হয় কি প্রোগ্রাম error. আর এই প্রোগ্রাম error আর একটা ভাষায় প্রোগ্রাম বাগ নামেও বা শুধু বাগ নামেও পরিচিত। এবার ডিবাগিং কাকে বলে? প্রোগ্রামে থাকা ত্রুটিগুলোকে সংশোধন করার প্রসেসকেই বলা হয় কি ডিবাগিং। সমস্যা থাকলে সমাধান থাকবে। এই ধরনের ডিবাগিং মূলত কোনো সফটওয়্যারের মাধ্যমেও হতে পারে বা ম্যানুয়ালি হতে পারে। প্রচুর সফটওয়্যার এখন এসে গেছে যার মাধ্যমে আমরা ডিবাগিং করতে পারি। এছাড়াও এখন এআই এর যুগ, জানোই তোমরা ভালো করে, খুব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স খুবই বুম হয়ে রয়েছে এখন। তোমরা চাইলে প্রচুর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে যেখানে গিয়ে তুমি যে প্রোগ্রামটা লিখছো সেটা গিয়ে জাস্ট কপি অ্যান্ড পেস্ট করো, ও নিজে থেকে অ্যানালিসিস করে বলে দেবে কি ধরনের প্রবলেম ওই প্রোগ্রামে আছে। তাই অবভিয়াসলি নিজেরা প্রোগ্রাম লেখা প্র্যাকটিস করো, অ্যাজ ওয়েল অ্যাজ এআইটাকে ইউজ করতেও খুব ভালো করে শেখো।
প্রোগ্রাম error কত প্রকার ও কি কি? প্রোগ্রামের ত্রুটি একটি অনিবার্য অংশ। Python এ সাধারণত ত্রুটিগুলিকে তিনটি প্রধান ভাগে ভাগ করা হয়। কি কি? Syntax error, লজিক্যাল error আর রানটাইম error. তাহলে কটি ভাগে বিভক্ত? তিনটি, সিনট্যাক্স, রানটাইম আর লজিক্যাল error. এবার এই Syntax Error কি? বলছে সিনট্যাক্স এররগুলি সব থেকে প্রাথমিক ধরনের ত্রুটি। একদমই আমরা যখনই প্রোগ্রাম লিখি সব থেকে বেশি যে এররটা আমরা ফেস করবো সেটা সিনট্যাক্স এররই ফেস করবো, সব থেকে কমন টাইপ error এটাই। এগুলি তখনই ঘটে যখন Python এর ইন্টারপ্রিটার এমন কোড দেখতে পায় যা python ভাষার নিয়মাবলী মেনে চলে না। সাধারণত আমরা যখন বাংলা ভাষায় কথা বলছি বা ইংলিশে কথা বলছি বা যারা হিন্দি ভাষাতে কথা বলতে জানো তারা ভালো করে জানো আমাদের একটা গ্রামাটিক্যাল নিয়ম মেনে চলতে হয় বা আমাদের একটা ব্যাকরণগত নিয়ম মেনে চলতে হয়। যদি সেই ব্যাকরণগত নিয়মে কোনো ভুল হয় তাহলে সেই শব্দটা সম্পূর্ণ একটা অর্থপূর্ণ ভাব প্রকাশ করে না বা কোনো অর্থকেই বোঝায় না। একইভাবে কম্পিউটারকে যখন আমরা কোনো কিছু বোঝাবো বা কোনো প্রোগ্রামের মাধ্যমে কিছু করতে বলবো, কম্পিউটারের নিজস্ব একটা ব্যাকরণগত নিয়ম আছে। সেই ব্যাকরণগত নিয়মের বাইরে গিয়ে আমরা যদি কোনো ভুল করি বা ব্যাকরণগত নিয়মের বাইরে গিয়ে আমরা কোনো কিছু লিখি, তখন সে সেটাকে error হিসেবে ধরে। কি ধরনের error? এই Syntax Error. তাই কি তাই কি বলছে, এগুলিকে মানুষের ভাষায় ব্যাকরণগত ভুল হলেও ভাবা হয়। এখানে কিছু উদাহরণ দিয়েছে, কি কি এখানে বলেছে এই একটা এক্সাম্পল যেখানে if function ব্যবহার করা হয়েছে, কন্ডিশনাল ফাংশন বা কন্ডিশনাল স্টেটমেন্ট, আগেই তোমরা জেনেছিলে আগের চ্যাপ্টারে। এবার এই কন্ডিশনাল স্টেটমেন্ট সবসময় যেইটা কন্ডিশন থাকে তারপরে একটা কি কোলন চিহ্ন দিতে হয়, উইদাউট কোলন চিহ্ন সেটা কমপ্লিট হয় না। এখানে দেখো কোনো ধরনের কোলন চিহ্ন দেওয়া হয়নি, দিয়ে প্রিন্ট করতে বলে দেওয়া হয়েছে। তাই এটা কি, এটা একটা Syntax Error. যদি আমি এটাকে ধরো কপি করলাম, আমি ভিএস স্টুডিও কোডে চলে গেলাম, এখানে আমি এটাকে পেস্ট করে দিলাম। এবার দেখো আমি যে এটাকে রান করব না, দেখো এখানে আমাকে Syntax Error দিয়ে দিল। কি বলছে, এই যে কোলন চিহ্নটা আমি দেইনি, কোথায় দিইনি, ঠিক এরকম জায়গায়। কত নম্বর লাইনে error? এক নম্বর লাইনে। এগুলো ছোট ছোট জিনিস যেগুলো তোমাকে খুব ভালো করে নোটিস করতে হবে, তাহলে তোমরা খুব তাড়াতাড়ি আইডেন্টিফাই করতে পারবে যে কোন জায়গাটায় ভুলটা হয়েছে। যখন আমরা এই সিনট্যাক্স এররের ডিবাগিং করাবো তখন আরো ভালো করে এটা বলে দেবো তোমাদেরকে। তাহলে আমি যদি এখানে একটা কোলন অ্যাড করে দিই, দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে ও আমাকে একটা এক্স এর মান দিতে হবে, x is equal to five. এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যেই এখানে রান করব, দেখো কোনো ধরনের error দিল না। ফিফটি দিলাম, ট্রু হয়ে গেল। এবার এটা ইফ কি করে ট্রু হচ্ছে ফলস হচ্ছে এখন আপাতত বুঝে লাভ নেই, যখন আমি if statement তোমাদেরকে করাবো তখন ভালো করে বুঝতে পারবে। এখন শুধুমাত্র মুখস্থ করার জন্য দেখে নাও। এছাড়াও যদি আমি একটা শর্টকাট কোনো এক্সাম্পল দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ধরো A is equal to Four, B is equal to three, মানে এ নামে একটা ভেরিয়েবল বানিয়েছি, বি নামে একটা ভেরিয়েবল বানিয়েছি, তার মধ্যে চার আর তিন স্টোর করা আছে। আমি কি বলছি প্রিন্ট করতে, P R I N T বললাম প্রিন্ট করতে। প্রিন্ট করে আমরা জানি ভালো করে যেটাকে প্রিন্ট করতে যাই সেটাকে ব্র্যাকেটের মধ্যে দিতে হয়। এবার আমি এ প্লাস বি যার ভ্যালুটা আছে সে ভ্যালুটাকে প্রিন্ট করতে চাই। এবার আমি একটা ভুল করব, কি করব, আমি একটা এখান থেকে কোটেশন সরিয়ে দিলাম বা একটা প্যারেন্থেসিস সরিয়ে দিলাম। এবার আমি এটাকে রান করার চেষ্টা করব। দেখো আবার একটা Syntax Error দিয়ে দিল। কি বলছে, একটা প্যারেন্থেসিস মিসিং আছে, কোথায় আছে, ঠিক এই জায়গায় আমি শুরু করেছি, এদিকে আমি দিইনি। কত নম্বর লাইনে মিসিং আছে, চার নম্বর। দেখো তো এটা চার নম্বর লাইনেই আছে কিনা। আমরা এরকম ভাবেই আমরা Syntax Error কে ফাইন্ড করতে পারি আর সেগুলোকে debug ও করতে পারি। যেই আমি এখন ঠিক করে নেবো, দেখো এখানে উত্তর সাত বেরিয়ে গেল। আমি একবার ক্লিন করে নিই। এখানে আরেকটা দিয়েছে এই সেমই যেটা আমি প্রিন্ট এররে যেটা আমি দেখালাম এক্ষুনি, সেটারই এক্সাম্পল আরেকটা দেয়া রয়েছে। তারপর একটা ফর লুপ দিয়ে একটা দেয়া রয়েছে, ফর লুপের বানান ভুল এখানে। পরের প্রশ্নে কি বলছে, Syntax Error শনাক্তকরণ করার উপায়। সবার ফার্স্টে Python কোড এডিটারে, যে ধরনের কোড এডিটারই তোমরা ব্যবহার করো কেন, Python এর নিজস্ব আইডল ব্যবহার করো বা যেমন আমি ভিএস স্টুডিও কোড ব্যবহার করছি, অনেকে পাইচার্ম ব্যবহার করতে পারো, যেটা ইচ্ছা করতে পারো। ও যারা তোমরা মোবাইলে করছো তাদের জন্য এই কোড নামে অ্যাপ্লিকেশনটা আছে। এই কোড ছাড়া আরো অনেক Python কোড এডিটার আছে, বাট এই কোডটা সব থেকে বেস্ট। আচ্ছা, Python কোড এডিটারে একটি Syntax Error নোটিফিকেশন দেবে। এক্স্যাক্টলি আমরা নোটিফিকেশন পেয়েছিলাম। আচ্ছা, প্রোগ্রাম একেবারেই এক্সিকিউট হবে না বা রান হবে না। অবভিয়াসলি যতক্ষণ আমরা এররটা ঠিক না করছিলাম ততক্ষণ আমরা সেটা রান করতে পারছিলাম না, ও বারবার error থ্রো করছিল। তিন নম্বরে কি বলছে, ত্রুটি বার্তা সাধারণত সেই লাইনটি নির্দেশ করে যেখানে সিনট্যাক্সি ত্রুটি থাকে। আমি একটু আগে দেখিয়েছি তোমাদের যেই যেই লাইনে ভুল হচ্ছিল সেই লাইনটাকে মেনশন করে দিচ্ছিল। এইবার আরেকটা জিনিস আমি বলে দিই, এই যে আইডল যে অ্যাপ্লিকেশনটা Python এর নিজস্ব আছে, ওখানে Syntax Error দেবে, হয়তো তুমি ফুল ফ্লেজ ভাবে বুঝতে পারবে না যে এররটা অ্যাকচুয়ালি কোন লাইনে হয়েছে। যখন বড় একটা প্রোগ্রাম লিখবে হয়তো সামান্য কিছু ইন্ডিকেশন দেবে। এই কারণে ভিএস স্টুডিও কোডের মতো পাওয়ারফুল কোড এডিটর ব্যবহার করা ভালো, যেখানে তোমরা খুব ভালো করে প্রোগ্রাম লিখতে পারবে আর যদি কোনো ধরনের প্রবলেম হয় সেটাকে debug ও করতে পারবে। তাই এখন তোমাদের যেটা প্রেফারেন্স বা যেটা সুবিধা তুমি সেটাতেই করতে পারো। Syntax Error এর সাধারণ কারণ কি কি হতে পারে, কি কি হতে পারে? If, for, while, def, class স্টেটমেন্টে কোলন চিহ্ন ব্যবহার না করা থাকলে। আমরা প্রথম এক্সাম্পলে দেখেছিলাম if statement ব্যবহার হয়েছিল, কিন্তু সেখানে এই কোলন চিহ্ন ব্যবহার করা হয়নি, ওই কারণে error দিয়েছে। আর কি হতে পারে, কিওয়ার্ডে ভুল বানান দেওয়া থাকলে, যেমন হোয়াইল একটা কিওয়ার্ড, তোমাদের একদম ফার্স্ট চ্যাপ্টারে পড়িয়েছিলাম কি কি কিওয়ার্ড হয়, টোটাল তেত্রিশটা কিওয়ার্ড হয়, যদি আমি তেত্রিশটা ছত্রিশটা দিয়েছিলাম এক্সাক্ট ওরকম কিছু একটা। সেই কিওয়ার্ডের বানান যেমন আছে অ্যাজ it is সেরকমই রাখতে হয়, যদি সেখানে বানান ভুল হয় তাহলে error দেবে। তার একটা এক্সাম্পল এই যে এখানে দেখো, এখানে ফর লুপ ব্যবহার করা হয়েছে কিন্তু ফর বানান ভুল আছে, এফ ও দিয়ে ছেড়ে দিয়েছে, তাহলে আর যতক্ষণ আমি দেবো ততক্ষণ এটা Syntax Error.
এখানে হোয়াইল দেওয়া রয়েছে, হোয়াইল বানান এটা হওয়া উচিত, কিন্তু তার পরিবর্তে এই বানানটা ব্যবহার করা হয়েছে, তাহলে Syntax Error. তারপরে কি বলেছে, বন্ধনী, ব্রেক, তারপরে বন্ধনী, ব্র্যাকেট, কার্লি ব্র্যাকেট, এগুলো যদি কোনো ধরনের ভুল হয়, যেমন প্রিন্টে আমরা দেখালাম বন্ধনী শুরু করেছিলাম কিন্তু শেষ করিনি, সেখানে error দেবে। এছাড়াও ভুল ইন্ডেন্টেশন, ইন্ডেন্টেশন কি? ইন্ডেন্টেশন হলো if condition দেওয়ার পরে চারটে স্পেস থাকে, সেই চারটে ফাঁকা স্পেসকে ইন্ডেন্টেশন বলে। এক্সাম্পল এই দেখো, যে if statement চালু হয়েছে, তারপরে এখানে এই যে ফাঁকা জায়গাটা, এখানে টোটাল চারটে স্পেস থাকবে, এটাই হলো ইন্ডেন্টেশন। যখন if, for loop এগুলো করবে তখন আরো ভালো করে বুঝতে পারবে ইফ এই ইন্ডেন্টেশন জিনিসটা কি। তখন কি দেবে? ইন্ডেন্টেশন error দেবে, যা সিনট্যাক্স এররই একটা উপভাগ। আর কি, স্ট্রিং এর জন্য কোটেশন অনুপস্থিত। স্ট্রিং এর জন্য কোটেশন মানে ধরো আমি এখানে একটা স্ট্রিং দেবো, স্ট্রিং দিতে গেলে আমরা ভালো করে জানি কোটেশন চিহ্ন ব্যবহার করতে হয়। আমি প্রিন্টে না, আমি এখানে দেবো C is equal to this is the sum, মানে আমি বলতে চাচ্ছি এটাই হলো সাম। এবার এখানে আমি একটা কোটেশন দিলাম আর একটা কেটে দিলাম, রান করি, রান হবে কি? একদমই হবে না। কেন? কারণ এটা একটা Syntax Error. আমি এপাশে কোটেশন দিয়েছি কিন্তু এদিকে দিইনি। সিনট্যাক্স আমাকে কোনো স্ট্রিং বোঝাতে গেলে আমাকে দুই সাইডেই কোটেশন দিতে হয়, তাই আমাকে কি দিল, এখানে শুরু করেছি বাট এখানে শেষ করিনি, তাই এটা একটা Syntax Error. কত নম্বর লাইনে? তিন নম্বর লাইনে। এখানেও মেনশন করে দিয়েছে তিন নম্বর লাইনে। কত নম্বর লাইন এটা? তিন নম্বর। এবার যেই আমি এখানে কোটেশনটা দিয়ে দেবো, ডাবল কোটেশনটা, তখন এটা রান করবে। বুঝতে পারলে? ওকে, এরপরে কি আসে? স্ট্রিং error কিভাবে debug করা যায়। আমরা কি করে স্ট্রিং error হয় সেটা এক্সাম্পল দিয়ে দেখলাম, কি কি কারণে হতে পারে সেটা দেখলাম। এবার লাস্টে আমরা জানবো কি debug করার উপায়, মানে সেটাকে ঠিক করার উপায়। কি বলছে? ত্রুটির বার্তা যেই লাইনে দেওয়া রয়েছে সেই লাইনটাকে ভালো করে চেক করতে হবে। যেমন নাম্বার থ্রি নাম্বার লাইনে ছিল, নাম্বার ফোরে ছিল, আমি সেই লাইনটা একবার ভালো করে চেক করে নিলাম যে কোথায় error. তারপরে কি বলছে? অনুপস্থিত বিরাম চিহ্ন, মানে কোনো কোটেশন হোক বা কোনো coma হোক, যে কোনো জিনিস যেগুলো আমার প্রেজেন্ট থাকা দরকার সেগুলোকে খুঁজে বার করে সেগুলোকে ঠিক করতে হবে। তারপরে কিওয়ার্ডের যদি বানান ভুল থাকে সেই বানানটা ঠিক করতে হবে, আর সঠিক ইন্ডেন্টেশন ব্যবহার হয়েছে কিনা সেটাকে চেক করতে হবে। এইগুলোই যদি আমরা করি তাহলে আমরা এই ধরনের সিনট্যাক্স এররকে debug করতে পারবো। এছাড়াও দেখো ভিএস স্টুডিও কোড যারা ব্যবহার করে, দেখো এখানে একটা এই কর্নারে রয়েছে রান অ্যান্ড debug. এটা কি? এটা আমি শর্টকাটে debug করার একটা উপায়। এরকমই অ্যাডভান্স যেসব কোড এডিটারগুলো আছে যাতে এরকম অ্যাডভান্স ফিচার থাকে যার মাধ্যমে তুমি খুব ইজিলি debug করতে পারবে কোনো জিনিসকে। তো আজকের ভিডিওটা এই অবধি, যেখানে আমি তোমাদেরকে বাগ কাকে বলে, ডিবাগিং কাকে বলে, প্রোগ্রাম error কত ধরনের হয়, Syntax Error কি, Syntax Error শনাক্তকরণ করার উপায়, সেটা সাধারণ কি কি কারণে হতে পারে, আর debug কি করে করা হয়, এগুলো আমি করালাম। যদি কোনো ডাউট থাকে কমেন্ট সেকশনে জানাবে। এরপরের ভিডিওতে বাকি যে ধরনের error আছে, অর্থাৎ লজিক্যাল error আর রান টাইম error, সেগুলো সম্পর্কে ক্লাস করাবো। Thank you for watching, দেখা হবে পরের ভিডিওতে।